হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনার কি অবস্থা? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? হাই হ্যালো, কেমন আছেন সবাই? কি অবস্থা সবার, কেমন আছেন? হাই হ্যালো, কেমন আছেন? কেমন আছেন সবাই? কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? কি অবস্থা সবার, কেমন আছেন? গুড। হ্যালো, কেমন আছেন? কেমন আছেন সবাই? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কি অবস্থা সবার, কেমন আছেন? যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। হ্যালো, হাই হ্যালো, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো যারা যারা চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। হাই হ্যালো, হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাই জলদি জলদি কমেন্ট করেন, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? দ্রুত দ্রুত কমেন্ট করে জানান সবাই কেমন আছেন, সবাই কেমন আছেন? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবার কি অবস্থা, সবাই কেমন আছেন?
ভালো আছি। তো আপনাদের সবার কি অবস্থা? যারা যারা আমার চ্যানেল নতুন, প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়েন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সবাইকে অনুরোধ। মোহাম্মদ, হ্যালো, হাই, কেমন আছেন? কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাই জলদি জলদি কমেন্ট করেন, কমেন্ট করেন, সবাই বেশি বেশি কমেন্ট করেন, কমেন্ট করো সবাই। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? মন্টি দাস, হাই, হ্যালো, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? যারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যেতেও পারবো না করিও ক্ষমা, যদি আসে প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো যারা যারা আমার চ্যানেল নতুন, প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সবাইকে একটা অনুরোধ, সবাই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। তো সবাই জলদি জলদি কমেন্ট করেন, সবার কী অবস্থা, সবাই আপনারা সবাই কেমন আছেন, সবাই কমেন্ট করেন, জলদি জলদি কমেন্ট করেন যে আপনাদের কী অবস্থা, আপনারা সবাই কেমন আছেন।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাই কেমন আছেন? সবার কি অবস্থা? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের সবার কি অবস্থা? সবাই জলদি জলদি কমেন্ট করেন। কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? সবার কি অবস্থা? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? সবার কি অবস্থা? সবাই কমেন্ট করেন, কমেন্ট না করলে কি বলবো? কমেন্ট করতেছে নাকি? আচ্ছা ওকে, সবাই একটু কমেন্ট করেন। তাও।